কেউ রক্তচোষা দালালেরা কলিংয়ে লোক দিবা না, যতই চাপাচাপি করো, কলিং মালয়েশিয়াতে আর খুলতেছে না। যেখানে মালয়েশিয়া সরকার অবৈধ নির্মূল করতে যাচ্ছে, আর সেখানে আপনারা টুরিস্টে লোক পাঠাচ্ছেন এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে, মালয়েশিয়া এয়ারপোর্টে আটক করে সেই লোক আবার বাংলাদেশে ব্যাক করে দিচ্ছে। কি বুঝেন আপনারা? কলিং কলিং করতেছেন, কলিং এর চিন্তা বাদ দেন মামু। এবার দেশে বহুত কামাই করেছেন মালয়েশিয়া বাইশ সালে তেইশ সালে যে সকল লোক আপনারা মালয়েশিয়াতে পাঠাইছেন ওই সময়ে বহুত কামাই করছেন, এবার ওই টাকাগুলি ভেঙ্গে ভেঙ্গে খান। মালয়েশিয়া কলিং এর চিন্তা ভাবনা বাদ দেন। সালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই, আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন, আপনি একটু না হলেও একটু মনোবল পাবেন। আমরা মালয়েশিয়াতে যে সকল প্রবাসীরা কলিংয়ের বিপক্ষে, সেসব প্রবাসীদের মনের আশাটুকু পূর্ণ হবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটা কন্টিনিউ দেখার অনুরোধ করতেছি আপনাদের। মূলত আমি রেনোভেশনের কাজ করি ইলেকট্রিক্যালের। আজকে এক মালায়ুর বাসায় কাজে গেছিলাম, মালায়ুর বাসার কাজে গেছিলাম। ওই মালায়ু হচ্ছে ইমিগ্রেশনে চাকরি করে, উনি রিটায়ার নিছে, এখন ওনার ছেলে ইমিগ্রেশনে চাকরি করে। ওনার কাছ থেকে যতটুকু জানলাম, মালয়েশিয়াতে বাংলাদেশিদের জন্য কলিং খুলবে না, দন্তান নয়াকারে না। অন্য দেশের কলিং খুলতে পারে, কিন্তু বাংলাদেশিদের জন্য কলিং খুলবে না। তার কারণ মালয়েশিয়া ইমিগ্রেশনের জরিপ করে দেখা গিয়েছে, যতগুলা দেশের লোক মালয়েশিয়াতে পাসপোর্ট ব্যবহার করে, সবচাইতে অবৈধর সংখ্যাটা বাংলাদেশি। এই জন্যই বাংলাদেশি আর কখনোই, এই জন্যই বাংলাদেশের জন্য কলিং আর খুলবে না। এটা মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা আপনারা নিশ্চিত থাকতে পারেন। তবে হ্যাঁ প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, R T K three point zero খোলার সম্ভাবনা অনেকটাই বেশি। এর জন্যই অনেকটা বেশি, মালয়েশিয়াতে কর্মস্থলের যে যে কর্মস্থলে রয়েছেন সে সেই কর্মস্থলে কিন্তু কিছু কিছু জায়গায় অনেক লোকের সংকট, আবার কিছু কিছু জায়গায় লোক আছে কাজ নাই, কিছু জায়গায় কাজ আছে লোক নাই। এই জন্যই আপনার আরটিকে থ্রি পয়েন্ট জিরো খোলার সম্ভাবনা একটু বেশি, অবৈধদেরকে বৈধ হওয়ার সংখ্যাটা একটু বেশি।
অন্য দেশের কলিং খুলতে পারে, কিন্তু বাংলাদেশিদের জন্য কলিং খুলবে না। বাংলাদেশিদের জন্য কলিং খোলার সম্ভাবনা ছিল, কিন্তু বাংলাদেশের অসাধু ব্যবসায়ীদের জন্যই আজ তাদের এই পরিণতি। কি জন্য তাদেরকে কি জন্য তাদেরকে টুরিস্টে মালয়েশিয়াতে লোক পাঠাইতে হবে, আর সেই লোকগুলি আবার মালয়েশিয়া এয়ারপোর্ট পাস হতে পারে না, এয়ারপোর্টে আটকে দেয়, সেই লোকগুলি আবার দেশে প্রেরণ করে। শুধু এই কারণেই, এই কিছু সংখ্যক অসাধু ব্যবসায়ীদের কারণেই তাদের আজ এই পরিণতি হতে যাচ্ছে। তবে এটা নিশ্চিত থাকতে পারেন প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, অবৈধদের বৈধকরণের সুযোগ সুবিধা হতে পারে। আমি যতটুকু জানলাম আজকে কাজ থেকে এসেই আপনাদের সামনে এই ভিডিওটা আমি উপস্থাপন করতেছি। তো দেখা যাক, আল্লাহ ভরসা কি হয় সামনের দিনগুলিতে। তবে এটা নিশ্চিত থাকতে পারেন, একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্ট কলিং বাংলাদেশিদের জন্যই খুলবে না। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আর যে যেখানেই থাকবেন একটু মনের ভিতরে মনোবল নিয়ে থাকবেন। দেখা যাক, আল্লাহ ভরসা, অবৈধদের বৈধকরণ সুবিধা আসবে ইনশাল্লাহ। এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।